বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার আলোচনা 3-এর ক নং প্রশ্ন, এটা প্রমাণ করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো আমরা। তোমরা জানো যে প্রমাণ করতে বললে বাম পক্ষ ডান পক্ষ, তাহলে বাম পক্ষ লিখলাম। তো এখন দেখো লগ 10 আমি লিখবো, 5 আছে 5, এই 5 সামনে থাকলে পাওয়ার উপরে যায়, এটা তোমরা জানো, অন্য অন্য লেকচারগুলোতে আমি বলবো। তাহলে সামনে কোনো সংখ্যা থাকলে পাওয়ার উপরে যাবে, পাওয়ারের উপরে যাবে। তাহলে মাইনাস লগ 10 পাওয়ার এখানে আছে 25, আর এখানেও লগ 10, এখানেও লগ 10, লগ 10 আমি কমন নিলাম। তো এখানে আন্ডারলাইন করার মানে হচ্ছে তোমাদের বোঝার সুবিধার জন্য। তো দেখো 5 5 25, 5 25-এ 125, তাহলে এটা পাঁচবার গুণ করতে হবে, তাহলে এটা হবে 3125, 3125। তারপর বিয়োগ চিহ্ন থাকলে ভাগ হয়, তাহলে এখন দেখো 25 দিয়ে আমরা এটাকে কী করবো, ভাগ করবো। এখানে 25 আছে, তাহলে লগ 10 পাওয়ার, তাহলে এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি 125, 125, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো দেখো তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের ডান পক্ষ ছিল।